বাগনান বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির উদ্যোগে দুদিন ব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিনে রবিবার অনুষ্ঠিত হলো এক সম্প্রীতি যাত্রা ও সম্প্রীতি সভা। রবিবার বিকালে বাগনানের লাইব্রেরি মোড় থেকে শুরু হয়ে ওই সম্প্রীতি পদযাত্রা, যা বাগনান শহর পরিক্রমা করে পুনরায় শেষ হয় বাগনানের লাইব্রেরির মোড়ে। এদিকে সম্প্রীতি পদযাত্রা শেষে বাগনানের লাইব্রেরির মোড়ে অনুষ্ঠানের মূল মঞ্চে অনুষ্ঠিত হয় সম্প্রীতি সভা। যে সম্প্রীতি সভায় উপস্থিত ছিলেন বাগনান কেন্দ্রের বিধায়ক অরুণাভ সেন, ছিলেন বাগনান এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি পঞ্চানন দাস, ছিলেন তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খা, ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ বান্টি, ছিলেন বেলুড় মঠের মহারাজ, ছিলেন একাধিক পীরজাদা সাহেবের পাশাপাশি একাধিক বিশিষ্টজনেরা। অন্যদিকে উপস্থিত ছিলেন বাগনান বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির একাধিক সদস্যগণ।
এবং আপনারা দেখছেন এই মুহূর্তে সম্প্রীতি সভায় যে মানুষের ঢল, আমরা বিগত ছ বছরে ঠিক একইভাবে আমরা সাড়া পেয়েছি। তো আমরা মনে করি আমরা যারা উদ্যোক্তা, যে উদ্দেশ্য নিয়ে এই অনুষ্ঠান আমরা করি, আমরা আমাদের দিক থেকে সফল এবং আগামী দিনে আমরা সবার কাছ থেকে এই ধরনের সহযোগিতা আশা করব। প্রথমত আমি আগের দিনও আপনাদের চ্যানেলে বলেছি যে আমাদের এই যে অনুষ্ঠান, এটা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো প্রদর্শিত পথ, শান্তি এবং সম্প্রীতির পথ। এই শান্তি এবং সম্প্রীতিকে পাথেয় করেই আমরা এই অনুষ্ঠানটা করি। আজ সারা বিশ্বে যে ধরনের সাম্প্রদায়িকতা, যে ধরনের দলাদলি, যে ধরনের বিচ্ছিন্নতাবাদী শক্তি যেভাবে চারিদিকে বিষ ছড়াচ্ছে, সেই জায়গা দাঁড়িয়ে আমরা যদি নবীজির এই আদর্শ, শান্তি এবং সম্প্রীতির আদর্শ নিয়ে চলতে পারি, তবেই আগামী দিন একটা সুস্থ সমাজ ব্যবস্থা তৈরি হবে এবং সেই সুস্থ সমাজ ব্যবস্থাতেই আমরা মানুষ অন্তত সুস্থভাবে শ্বাস নিয়ে বাঁচতে পারবো। মুজিবুর রহমান।
দেখুন, আমরা যে পরিক্রমা করেছি, আমাদের বাগনান লাইব্রেরি মোড়, লাইব্রেরি মোড় থেকে ভায়া বাগনান থানা, থানা থেকে Bagnan station road, station road থেকে মুরালিবাড়, বাগনান লাইব্রেরি মোড় আসার পর আমরা মূল স্টেজে এসে আমাদের এই সম্প্রীতি যাত্রা এখানে শেষ করেছি। এরপরে আমাদের সম্প্রীতি সভা আছে, বিভিন্ন ধর্মগুরুরা থাকবেন, বিশেষ সমাজসেবীরা থাকবেন, সম্প্রীতির বার্তা এনারাই দেবেন। ধরুন আনুমানিক আট দশটা ছিল, মুসলিম ধর্মের বহু সংগঠন ছিল এবং অন্যান্য ধর্ম থেকে অনেক ধর্মগুরুরা আসবেন বা ওনারাও ছিলেন আমাদের এই সম্প্রীতি যাত্রাতে।
বিভিন্ন ধর্মের সিলসিলা।
আমার নাম নবাব মল্লিক।